আসসালামু আলাইকুম এভরিওয়ান, বন্ধুরা সবাই কেমন আছেন? প্রতিবারের মতো আমি আপনাদেরকে এখানে অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখাবো। আমাদের এখানে ব্লক কিভাবে বানায় দেখেন একটু সবাই। এই দেখেন ব্লক চতুর্পাশে, আমার চতুর্পাশে একটু আসেন এইদিকে দেখেন। এই যে এটা হলো ফর্মা, এটা হলো ব্লক বানায়। যে ব্লকগুলো দেখতেছেন, এই যে ব্লকগুলা, এই যে এগুলার হলো ফর্মা, এটা এইটা দিয়ে মূলত এগুলো বানায়। ওইদিকে আসেন, আরও দেখাই আপনাদেরকে, একটু দেখবেন বন্ধুরা। দেখেন একটু হাঁটতেছি আমি, আপনারা সবাই দেখবেন একটু মনোযোগ দিয়ে। সুন্দর দৃশ্য, অনেক ভালো ভালো দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখছেন চতুর্দিকে কত সুন্দর মনোপরি মনোরম পরিবেশ দৃশ্য। এই দেখেন এইদিকে, এই যে এইদিকে দেখেন ব্লক বানাইতেছে, বানিয়ে রাখছে স্টক, এই যে স্টক করে রাখছে এগুলা, এগুলো নদীতে এখন দেয় নাই। পাশে দুইটা ঘর দেখেন, এরা ব্লক যারা বানায় তারা থাকে। এদিকে দেখেন এই যে পাথর, মানে পাথর দিয়ে ব্লক বানায়, পাথরগুলো অনেক ভালো, কত সুন্দর একটু বলে দেখতেছি, অনেক সুন্দর সুন্দর, ভালোই লাগতেছে বলে। দেখেন কত সুন্দর। আসেন এইদিকে একটু দেখেন, ওই যে ওইদিকে যাইতেছি, যাব ওইখানে আরও পাথর আছে, মেশিন আছে, সব দেখাবো আপনাদেরকে বন্ধুরা। একটু ধৈর্য ধরে দেখবেন ইনশাল্লাহ। ওই যেদিকে বালু, বালুর ওইদিকে যাই একটু দেখেন, বালু দিয়ে বানায় এগুলো, অনেক সুন্দর বালু, এক নাম্বার বালু। এই যে দেখেন কত সুন্দর মিশমিশা বালু, এই বালু দিয়ে ব্লক মূলত বানায়। অনেক ভালো সরকারি কাজ তো, অনেক ভালো ভালো কাজ। এইদিকে আসেন, এই যে এইদিকে দেখাইতেছি আপনাদেরকে আরও অনেক সুন্দর। এই যে এইদিকে এই যে এই মেশিনটা দিয়ে, মেশিনটার কাছে যাইতেছি, দেখেন মেশিনটা, এই মেশিনটা দিয়ে ব্লকগুলোর মশলা মাখানো হয়। দিয়ে পানি একটু হাত ধুই, ময়লা হয়েছে তো একটু হাতটা ধুতেছি, আপনারা দেখবেন একটু বন্ধুরা। এই যে এগুলো পাথর, এইদিকে দেখেন বালু, এইদিকে দেখেন চতুর্দিক দিয়ে দেখেন কত সুন্দর। এই যেগুলো হলো হলো এক নাম্বার বালু, বালু দুই প্রকার তো। এই যেগুলো হলো ফর্মা, এগুলো হলো সব ছোটো ছোটো ফর্মা। দেখেন কতগুলো ফর্মা চতুর্দিকে ব্লক, এগুলো মানে মূলত বিছেনি ব্লক, ছোটো ছোটো ব্লক হয়। এইদিকে সামনে আরও বালু পালা করে রাখছে, সামনেই নদী। বন্ধুরা অনেক মনোরম পরিবেশ আমাদের এখানে, আপনাদেরকে আমন্ত্রণ জানাইলাম, আসে ঘুরে দেখবেন। কাজ সম্পূর্ণ হলে আরও অন্য সুন্দর হবে। এই যে পাশে একটা মেশিন, এই দেখেন এই যে মেশিন একটা, এটা ওই মানে বালু দিয়ে পাথর দিয়ে এগুলো ঢালাই করে তার মেশিন। এই যে পাথর রাখছে এখানে বন্ধুরা, এই যে দেখেন কত সুন্দর মেশিনগুলো, অনেক হাট। আসেন এদিকে একটু নিয়ে যাই আপনাদেরকে। সাথে একটা ডগ আছে, ডগটাও দেখেন আমাকে দেখে ভয় পাইছে, ভয় খেয়ে পাল্লাইতেছে ডগ। তা বন্ধুরা দেখতেছেন কত মনোরম পরিবেশ দৃশ্য আমাদের এখানে, অনেক সুন্দর সুন্দর। বন্ধুরা অবশ্যই আপনাদেরকে ইনভাইট জানালাম, সবাই আসবেন। তা বন্ধুরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।